আজ আমি অত্যন্ত জনপ্রিয় একটা বাংলা আধুনিক গান গেয়ে শোনাচ্ছি। গানটি হচ্ছে ও কেন এত সুন্দরী হলো। গানটির গীতিকার শ্রীযুক্ত পুলক বন্দ্যোপাধ্যায় মহাশয়, সুরকার এবং শিল্পী শ্রীযুক্ত মান্না দে মহাশয়। গানটি গেয়ে শোনাচ্ছি। ও কেন এত সুন্দরী হলো, কেন এত সুন্দরী হলো, অমনি করে ফিরে তাকালো, অমনি করে ফিরে তাকালো, দেখে তো আমি মুগ্ধ হবই। আমি তো মানুষ, ও কেন এত সুন্দরী হলো, কেন এত সুন্দরী হলো। সবে যখন আকাশ জুড়ে মেঘ জমেছে, ঝড় ওঠেনি বাতাসটাতে ঘোর লেগেছে। সবে যখন আকাশ জুড়ে মেঘ জমেছে, ঝড় ওঠেনি বাতাসটাতে ঘোর লেগেছে। ও কেন তখন উড়িয়ে আঁচল, ও কেন তখন উড়িয়ে আঁচল, খোলা চুলে বাইরে এলো, দেখে তো আমি মুগ্ধ হবই। আমি তো মানুষ, ও কেন এত সুন্দরী হলো, কেন এত সুন্দরী হলো। সবে যখন প্রাণে আমার মন জেগেছে, পৃথিবীটা একটুখানি বদলে গেছে। সবে যখন প্রাণে আমার মন লেগেছে, পৃথিবীটা একটুখানি বদলে গেছে। ও কেন তখন হঠাৎ এমন, ও কেন তখন হঠাৎ এমন বিনা কাজে সামনে এলো, দেখে তো আমি মুগ্ধ হবই। আমি তো মানুষ, ও কেন এত সুন্দরী হলো, ও কেন এত সুন্দরী হলো, ও কেন এত সুন্দরী হলো।